الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة، إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في
वन्दे परमानन्दमाधवम्। ॐ श्रीमद्भगवद्गीता।
জন্য প্রস্তুত থাকুন।
এখন জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পলাশ উপজেলার মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় কর্তৃক জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। লাল বৃত্তে সবুজের যে পতাকা আজ উড্ডীন, সে শুধু একটি কাপড় নয়, এটি আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় পরিচয়ের প্রতীক।
জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য বিয়াম ল্যাবরেটরি স্কুলের শিক্ষার্থীদের হ্যালো হ্যালো,
মহান বিজয় দিবস প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
ধন্যবাদ। এই পর্যায়ে সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব ইশতিয়াক আহমেদ, সঙ্গে পলাশ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব শাহেদ আল মামুন।
আচ্ছা, কোনটা? সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি আজকের কুচকাওয়াজের প্যারেড কমান্ডারদের সালাম গ্রহণ করছেন এবং দলগুলোর পরিদর্শন করছেন। এটি একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ মুহূর্ত, যেখানে প্রশাসনিক প্রধান বাহিনী
ও শান্তির পায়রা মুক্ত করে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করার জন্য অনুরোধ করছি। সবাই করতালির মাধ্যমে উচ্চ বিদ্যালয়ের মাঠে খুব সুন্দরভাবে বেলুনগুলি নীল আকাশে চলে যাচ্ছে, অনেক দূর এগিয়ে যাবে, আকাশের দিকে চলে গেল। সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এখন বেলুন উড়িয়ে আবার শান্তির পায়রা উন্মুক্ত করে
মহান বিজয় দিবস প্যারেড মার্চ করে মাঠ ত্যাগ করার অনুমতি প্রার্থী।
মাঠের দিকে সুশৃঙ্খল পদক্ষেপে এগিয়ে আসছে বাংলাদেশ পুলিশের কুচকাওয়াজ দল। তাদের নিখুঁত প্যারেডে প্রতিফলিত হচ্ছে সর্বদা প্রহরীর মতো পাহারা দেয়।
এক গ্রাম বাংলার প্রতিটি কোণে মুক্তিযুদ্ধের চেতনা আজও জীবন্ত। তাদের মুখে
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আমাদের এখানে মাত্র পথ প্রদক্ষিণ করলেন। এবার আসছে দৃঢ় পাদে। খুব সুন্দরভাবে পলাশ ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে এসেছে এবং তার অভিবাদন মঞ্চের দিকে আমাদের শ্রদ্ধেয় ইউএনও স্যার এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ মহোদয় সহ সবাইকেই সুন্দরভাবে সালাম প্রদর্শন করলেন। এ পর্যায়ে এরপর আসছে ব্যায়াম। অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে আসছে জনতা আদর্শ বিদ্যাপীঠের শিক্ষার্থীরা, খুব সুন্দরভাবে অভিবাদন।
ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল, শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল।
গল্প।
এবং প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমের সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের দিনটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের দিবসের সকলের প্রত্যয় হোক, আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ, সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ আমরা করতে পারি। সবাইকে আবারও মহান বিজয় দিবসের।
সবাই। রেগুলার প্র্যাকটিস করা হয় তো।